আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুদেরকে জানাচ্ছি, সকলকে জানাচ্ছি এই সুন্দর সকালবেলার শুভেচ্ছা। সকাল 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 চলে আসছি আপনাদের মাঝে নতুন বন্ধুরা, যারা এখনও আমার পরিবারে বন্ধু হন নাই, সবাই যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট করে যান। আপনাদের কমেন্ট ধরেই আমি এবং আমার পরিবারের সকল একটিভ বন্ধুরা আপনাদের সকলের পরিবারে যুক্ত হতে চাই। সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, প্রিয় অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে নতুন করে পরিচিত হয়, সবাই সবার পরিবারে নতুন বন্ধু নিয়ে যান। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলকে জানাচ্ছি এই সুন্দর একটি সকালবেলার শুভেচ্ছা। এই সুন্দর সকালে আসুন আমরা সবাই সবার সাথে যুক্ত হয়ে সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যাই। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসুন, আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যাই। সবাই সবার পরিবারে সবাই সবাইকে সাপোর্ট করি এবং কমেন্ট করে সবাই সবাইকে সবার সাথে পরিচিত হয়ে যাই। আপনাদের সকলকে জানাচ্ছি আবারও এই মুক্ত হাওয়া, মুক্ত বাতাসের এই নিঃস্বার্থ নিষ্পাপ সকালের শুভেচ্ছা। সকালের আবহাওয়া সবারই ভালো লাগে, কারণ সকালের আবহাওয়া থাকে মুমিন মুসলমানদের নিঃশ্বাস, নিষ্পাপ পাখিদের নিঃশ্বাস। এই জন্যই সকালের আবহাওয়া সকলের কাছে ভালো লাগে। সবাই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, মুক্ত আকাশের নিচে, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘুরে বেড়াবেন, সবারই মন প্রাণ ভালো হয়ে যাবে, চিন্তা দূর হয়ে যাবে। এবং সকলকে জানাচ্ছি আবার এই সুন্দর সকালবেলার শুভেচ্ছা। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল।